বিরাট আপডেট উঠে এলো, বিরাট আপডেট SIR নিয়ে। SIR চলাকালীন যে এনুমারেশন ফর্ম ফিল আপ হবে তাতে কি কি ডকুমেন্টস লাগবে, এরকম একটা কথা যে ভেসে বেড়াচ্ছিল, সেখানে এই যে কালকের একটি পোস্ট, এই পোস্টের পর থেকেই জানা গিয়েছে যে এনুমারেশন ফর্ম ফিল আপের সময় কোনো ধরনের কোনো ডকুমেন্টস লাগবে না। খুবই খুশির খবর, ফর্ম ফিল আপের সময় কোনো একটিও ডকুমেন্টস কারো লাগবে না। এই যে দেখুন এখানে কি বলা আছে, Chief Electoral Officer West Bengal, এখানে একটা ভেরিফাইড অ্যাকাউন্ট আছে, আমরা অ্যাকাউন্টটায় দেখেছি, এটি পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসারের ফেসবুক অ্যাকাউন্ট। এখানে কি বলা আছে দেখুন ভালোভাবে, 4 নভেম্বর 2025 থেকে শুরু হবে গণনা ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্ম বিতরণ এবং সংগ্রহের কাজ চলবে 4 ডিসেম্বর 2025 পর্যন্ত। এই যে এক মাস সময় দেওয়া আছে, অর্থাৎ এক মাস সময়ের মধ্যে আপনাদেরকে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে। কোনো টেনশনের কিচ্ছু কারণ নেই, BLO আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেবে এবং ভালোভাবে সঠিকভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। তারপর কি বলছে দেখুন, গণনা পর্বে অর্থাৎ এনুমারেশন যে ফেজ 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর 2025 পূরণ করা গণনা ফর্ম সই করে জমা করলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। অর্থাৎ এই যে আপনারা ফর্মটা ফিল আপ করে জমা দিবেন, ফিল আপ করে জমা দিলেই এবং সাইন করবেন, ওই নিচে সই করার জায়গা আছে, এখানে সই করে জমা দিলেই খসড়া যে ভোটার তালিকা হবে একটা, সেখানে কিন্তু আপনাদের নাম উঠবে। অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে যে ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ করার আগে যে একটা রাফ ভোটার তালিকা তৈরি হবে, ফাইনাল ভোটার তালিকা তৈরি করার জন্য সেইখানে নাম উঠবে। এবং এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই। এই পর্বে বলতে এনুমারেশন ফর্ম জমা করার সময় কোনো রকমের ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ কোনো ডকুমেন্টস লাগবে না। আপনারা অনেক টেনশন এবং চিন্তায় ছিলেন, এখানে কোনো চিন্তার কারণ নাই, চিন্তা কমেই গেল বলা যায়। আচ্ছা, তাহলে নথি কি লাগবে না? নথি লাগতে পারে, তবে কখন লাগবে, কিভাবে লাগবে শুনুন। শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে সেই অনুযায়ী গণনা ফর্মে এনুমারেশন যে ফর্ম সেটাতে উল্লিখিত যে কোনো নথি জমা করা প্রয়োজন। অর্থাৎ খসড়া তালিকা প্রকাশ হওয়ার পরে যাদের নোটিশ জারি হবে তাদের নথি জমা করার প্রয়োজন আছে বা তাদের কাগজ দেখাতে হবে। অনেকের ক্ষেত্রে যাদের খসড়া চিত্রে নাম থাকবে এবং নোটিশ জারি হবে না, তাদের কোনো কাগজই দেখাতে হবে না, তাদের নাম ভোটার তালিকায় থেকে যাবে। তাহলে যাদের নোটিশ জারি হবে, যাদের নিয়ে সন্দেহজনক ব্যাপার আছে বা যাদের তথ্য ঠিকঠাক মিলেনি, 2002 সালে বাবা মায়ের ভোটার লিস্টের নাম নাই, এরকম যেসব ভোটার পাওয়া যাবে এসব ভোটারদেরকে কিন্তু নোটিশ জারি করবে এবং তাদেরকে কিন্তু কাগজ দেখাতে বলবে। তখন আগের যে ভিডিওতে বলা আছে যে আমাদের যে কাগজগুলো দেখাতে হবে 11টি এবং তার সঙ্গে পরিচয়পত্র হিসাবে আধার কার্ড, সেই ডকুমেন্টসের মধ্যে আমরা তিনটে বয়সের যে ক্যাটাগরি পেয়েছিলাম তাতে কাদের কি কি কাগজ দেখাতে হবে সেগুলো বলা আছে, সব ডিটেলসে বলা আছে, দেখে নেবেন। সেইখানে কিন্তু আপনারা ওই নথিগুলো জমা করতে হবে। তখন খসড়া তালিকা প্রকাশ হবে, সেই খসড়া তালিকা প্রকাশের পর। তাই কোনো টেনশন থাকলো না, কোনো চিন্তা থাকলো না, তাহলে অনেক সহজ হয়ে গেল। আর আরও একটা কথা আপনাদের বলি, এই যে আপনারা অনেক টেনশন করছেন SIR নিয়ে, এটা কিন্তু একদমই টেনশনের বিষয় নয়। SIR এর মূল লক্ষ্য হলো মৃত ভোটার এবং যে ভুয়ো ভোটার, অর্থাৎ যেসব ভোটার আদতে নেই বা ডবল ডবল ভোটার, অনেক ভোটারের দু তিন জায়গায় করে নাম আছে, সেই সব ভোটারগুলোকে চিহ্নিত করা এবং তাদের বাদ দেওয়া এবং ভারতীয় যে সংবিধান অনুযায়ী স্বচ্ছভাবে কাজ করার যে নির্দেশ, সেই জন্য এই কাজটা অত্যন্ত জরুরি। তবে বর্তমান কিছু রাজনৈতিক মহল ব্যাপারটাকে গরম করে তুলছে এবং ভয় এবং বিভিন্ন ভয়ের মাধ্যমে বা রাজনৈতিক খেলা যে খেলছে সেগুলো অবশ্যই নোংরামি, সেগুলো নিয়ে আমরা আলোচনা আজ আর করছি না। সেগুলো আলোচনা করার জন্য আদার্স আপনারা অন্য অনেক চ্যানেল পেয়ে যাবেন। আমার যে চ্যানেলটা সরকারি প্রকল্পে, সেহেতু আমি সে বিষয়ে আর কথা বলছি না। তবে এইটুকু আপনাদের আমি বলতে পারি, একদম নিশ্চিন্ত থাকুন, আপনারা আপনাদের বাপ দাদাদের আমল থেকে এই জমিতে আছেন, কাগজপত্র আছে, জমি আছে, দলিল আছে, অনেক আছে। আপনাদের নাম বাদ যাওয়া বা নাম বাদ যাওয়ার পরবর্তীতেও যে কিছু ভয়ঙ্কর কিছু হবে বা আপনারা নাগরিকত্ব হারাবেন এরকম কিছু হওয়ার কোনো ব্যাপারই নেই, এটা সম্ভবই না। এরপর অনেক আবার রাজনৈতিক খেলা আছে। ফর্ম ফিল আপ এবং ফর্ম ফিল আপ সংক্রান্ত যে আপনাদের প্রতিবেশীকে জানান এবং এগুলো দেখিয়ে দিন, যাতে সবার সুবিধা হয় এবং সবাই সঠিকটা জানতে পারে। আমার চ্যানেলে এই ধরনের তথ্য এবং সরকারি প্রকল্প এবং সাধারণ নাগরিকদের সুযোগ সুবিধা সংক্রান্ত ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। কেমন হলো জানাবেন। ধন্যবাদ।